The celebration of Art O Adda, we are inaugurating and with a round of applause.
হ্যাঁ ঠিক আছে, আমার এটা এটা কলেজে কোনো পেনাল্টি মানে আমি বলছি এর থেকে আর
Applause কোথায়?
এই হ্যাপি বার্থডে বলতে হবে তো।
Yay! Happy birthday, Art O Adda!
হ্যাঁ, আচ্ছা, কে খাবে কেক বলো? না আমি খাবো, এটাই তো হয়েছে। চলো এসো।
Yay! It's all about
করে দিলাম পুরো কয়ার, একটা বিগ কয়ার একটা কন্ডাক্ট করে দিলাম। Pranab, thank you so much. একটু আমার
আগুনের পরশমণি থাকুক আপনার গলে, আমাদের আর্ট ও আড্ডার মোমবাতি ভাসুক আমাদের এই জলে।
একটা বাঁশের গাছ দিই।
এটা লাকি ব্যাম্বু।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। মানুষ অনেক রকম ভাবে চারিধারে আমাদের পরিবারে, তারপর পরিবারের বাইরে, এই যে বৃহত্তর পরিবার সমাজ বলে আমরা যাকে বলি, সেখানে বিভিন্ন রকমভাবে জর্জরিত হয়ে রয়েছে মানুষ, অনেক রকম মন খারাপের জায়গা রয়েছে রয়েছে। সেখানে দাঁড়িয়ে যদি ছবি আঁকা যায়, নিজের মতো করে আঁকতে পারা যায় এবং তাকে দেখিয়ে দিচ্ছে একজন, এই প্রণবের মতো একজন প্রতিষ্ঠিত পেইন্টার, সে দেখিয়ে দিচ্ছে তাদেরকে, আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং আড্ডার থেকে তো ভালো আর কোনো কিছু হতে পারে না। তার মধ্যে যদি মানে একটা এই ছবি আঁকা এরকম যদি থাকে, রং নিজেই এমন রঙের মজা, রং রেখার মজা হচ্ছে তোমাকে স্বাধীনতা দেয়, তোমার কল্পনাকে স্বাধীনতা দেয়। সেই স্বাধীনতাটা আমাদের সব জায়গায় তো আমরা আস্তে আস্তে পরাধীন হয়ে যাই, হ্যাঁ, কিন্তু সেই স্বাধীনতাটা আমার মনে হয় মন হচ্ছে সেই জিনিসটা যার, কি বলবো, মনের তো আর দাঁত ফোকলা হয় না, মনের দাঁত পড়ে না, ফলে মন সজীব থাকে, ভালো থাকে। আমার ছবি দেখে, ছবিগুলো দেখতে দেখতেও আমার সেই রকমই মনে হচ্ছে। হ্যাঁ, অনেক ছবি আছে যেগুলো পছন্দের ছবি।
আপনি একজন মানে ছবিও আঁকেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে মনে হয় এগুলো ঘরে রেখে দেওয়া বিষয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স, এই ছবিগুলো নিশ্চয়ই নিশ্চয়ই ছবি ছবি ঘরে রাখবার মতো ছবি, অফকোর্স।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কোনো?
হ্যাঁ, পছন্দ হয়েছে, ছবি পছন্দ হয়েছে, দেখবো, দেখছি দেখছি।
নতুন বছর পড়েছে, কি বলবে?
হ্যাঁ, সবাই ভালো থাকুন, নিজের নিজেদের কণ্ঠস্বর তারা মিলিয়ে নিন, তারা রেকর্ড করে নিজেই যেন চিনতে পারেন যে তার নিজের কণ্ঠস্বর, এটাই বলবো। ভালো থাকুন।
এটা আমাদের আর্ট ও আড্ডা এক বছর ধরে আমরা এখানে আমার যত ছাত্রছাত্রীদের নিয়ে আমি গড়িয়াহাটের ফার্ন রোডে শুরু করেছিলাম। প্রচুর বিভিন্ন পেশার মানুষজন যারা বিভিন্ন রকমভাবে নিজের ব্যস্ততা বাঁচিয়েও ছবি আঁকার জন্য কিছুটা সময় বের করেছেন, কারণ তাদের মনে হয়েছে তাদের ডিপ্রেশনের ওষুধ খাওয়ার থেকে ছবি আঁকাটা অনেক বেশি কাজের কাজ। যারা কিনা ছোটোবেলায় হয়তো সুপ্ত বাসনা ছিল ছবি আঁকবো, পরে অন্য অন্য প্রফেশনে যুক্ত হয়ে গিয়ে ছবি আঁকাটা হয়তো পেছনে চলে গেছিলো, তাদের এখন মনে হয়েছে যে না, ডিপ্রেশনে থাকার দরকার নেই, কলকাতার বুকে একটা যদি জায়গা থাকে যেখানে আমরা ছবি আঁকতে পারবো। আর্ট ও আড্ডা তাদেরকে সেই জায়গা দিয়েছে। আমি প্রণব রায় তাদের জন্য এই আর্ট ও আড্ডা খুলেছি গড়িয়াহাটে এক বছর ধরে। সেই এক বছর ধরে যে ছবি আঁকা হয়েছে সেইটারই সেলিব্রেশন আজ চলছে। কারণ আমারও মনে হয়েছে শিল্পী হিসেবে শুধু নিজে ছবি আঁকলাম আর প্রফেশনে নিজের সফলতা মানে উপভোগ করলাম, তার থেকেও সমাজকে আমার কিছু ফিরিয়ে দেওয়া দরকার। তো সেই কারণে আমি এই আর্ট ও আড্ডা এবং আমার এই ছাত্রছাত্রী নিয়ে এটা আমার একটা বড় ফ্যামিলি, তো আমি সেটাই করে চলেছি। আগামী দিনে চাই যে আরও মানুষজন আমার সাথে যুক্ত হোক, যাতে কলকাতার বুকে আর্ট ও আড্ডা একটা নাম করতে পারে।
বলতে আট হাজার টাকা কি এরপরে আরও পরবর্তীকালে আরও বড় করে কিছু করার?
একদম আমার ইচ্ছা আছে যে যেরকম ডোভারল্যান্ড সঙ্গীত সম্মেলন হয়, সেরকম যদি ফার্ন রোড ফেস্টিভ্যাল আমরা করতে পারি, তো সেরকমভাবে। এবং আমার স্টুডেন্টদের ছবি নিয়ে আমি দিল্লি, ব্যাঙ্গালোর, বোম্বে এইসব জায়গায় যাব। পরবর্তীকালে ইচ্ছা আছে ইন্টারন্যাশনাল শো যেগুলো হয় সিঙ্গাপুর, দুবাই, হংকংয়ে, সেখানেও এদের ছবি নিয়ে গিয়ে আমি ডিসপ্লে করবো।
এটা কি শুধু মানে হাতে আঁকা ছবি না পেন্টিং নাকি?
না, এনারা বিভিন্ন মিডিয়াম যেমন charcoal, oil, acrylic, pencil, pen, সেই মিডিয়ামগুলোতে কাজ করেন এবং সেটা নিয়ে এক্সিবিশন সবই হাতে আঁকা ছবি। এছাড়াও আমাদের এখানে পরবর্তীকালে ইচ্ছা আছে বিভিন্ন ইনস্টলেশন, স্কাল্পচার, এই টার্ম, গ্রাফিক্স, এই জিনিসগুলোকেও ইন্ট্রোডিউস করার।